আসসালামু আলাইকুম সবাইকে, নীলা মোটরসে আপনাদের সবাইকে স্বাগতম। ঈদ পরবর্তী কালেকশনে আমাদের কাছে যা যা আছে এগুলো আপনাদেরকে এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরবো। তো প্রথমে যে বাইকটা আছে এই বাইকটা হচ্ছে racing edition R T R one sixty two V racing edition, মোটা চাকার টায়ার। সো এই বাইকটা নিতে পারেন অনায়াসে। তারপরে দ্বিতীয় বাইকটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক, দুই হাজার বাইশ সালের মডেল, সবকটা কাগজ আপডেট এবং সবকটা যশোরের নাম্বার আমাদের কাছে যেগুলো বাইক আছে। এরপরে আছে Suzuki Gixxer F I A B S, F I plus A B S বাইকটা বাইকটা খুবই দারুণ একটা বাইক এবং মাত্র এগারো হাজার কিলো রান। সো অনায়াসে বাইকটা নিতে পারেন, বাইকটা খুবই সুন্দর, কোথাও কোনো রং করা নাই। এরপরের বাইকটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক, খুবই সুন্দর একটা বাইক, অরিজিনাল দশ হাজার কিলো চলা, যেগুলো মিটার কমানো সেগুলো আপনাদের আমি বলে দিব। তো পরের বাইকটা চলে আসি, most demandable bike R T R one sixty four V. So এটা ডাবল ডিস্ক বাইক, একটা আমাদের শোরুমের পাশেই মালিক ওনার, যে ওনার আমার শোরুমের পাশেই ওনার বাসা এবং উনি আমাদের এলাকারই বড় ভাই। সো বাইকটা আমাদের নিজের চোখের সামনেই চলা চলেছে, এক হাতে বাইক, কোনো জায়গায় কোথাও স্ক্র্যাচ নাই, কোথাও ডেন্ট নাই, অনায়াসে দেখতে পারেন। পরের বাইকটা হচ্ছে সিটি হান্ড্রেড, যারা নিয়মিত কাজের জন্য ব্যবহার করতে পারেন। এরপরে আছে মেট্রো প্লাস ডিস্ক ব্রেক, এরপর আছে সুজুকি হায়াতি একশো দশ সিসির বাইক, এরপর আছে Discover one twenty five C B S brake single disc, তার দুই হাজার আঠারো সালে সিঙ্গেল ডিস্ক পালসার। এরপরে আছে double disc R T R one sixty two V. এ হচ্ছে নীলা মোটরসের স্বল্প পরিসরের কিছু কালেকশন। তো এই কালেকশন গ্রাব করার জন্য তাড়াতাড়ি চলে আসুন নিলা মটরস। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।